চিন্তা করছেন আমার চিনে না। এই তুই কত আমার পরিচয় দে।
চতুর আলী স্যার আপনি ঠিকই বলছেন। কি করছ তুই? কি করছ? কার চুলে থাপড় দিছস? নাম উনি চতুর আলী, জাফরান থাকে পুলিশে তোর লইব।
চেতুম না, চেতুম না, আমি চতুর আলী, আমি জাফলং থাকি, আমার গালে চোর মারছে, আমার চিনে ওই জাফলংয়ে আমার নিচে কোনো নেতাই নাই। Wow, this is beautiful palace.
ধুর উড়ি কি কর, ওটা পেলে চুপ না প্লিজ।
ওই তো হইলো, এত বাল পাকামির কি আছে বেশি বুঝো? কি বেদব পোলাপান, রাস্তা দিয়ে আমার মতো একজন মানুষ যায় সালাম দেয় না।
What?
এই এই ছেলেরা এদিকে আসো, আমি যে এদিক দিয়ে আসলাম তোমরা দেখো নাই?
দেখছি,
তাহলে আমাকে সালাম কি দিলা না কে?
আমি মোবাইল চালিয়ে বানিয়েছিলাম।
কি বেদব, চিন্তা করছেন একবার?
What?
আমি এদিক দিয়ে যাইতেছি, আমাকে দেখে নাই, আমাকে চেনো
না, চিনি না তো।
চিন্তা করছেন আমার চিনে না। এই তুই কত আমার পরিচয় দে।
সারে রে চিনেন না?
No.
চিনেন আপনি কেরা? জাফরান থেকে শুনি, নাম হ্যাঁ চতুর আলী।
জাফলংও চিনলাম না।
চতুর আলী চিনলাম না।
বেদব বেদব, আমাকে এরা চিনে না, চিন্তা করছিস আমাকে চিনে না, চল চলে যাবো।
হ্যাঁ।
বেদব একটা জিনিস দেখছো, এই এলাকার পোলাপান খুব বেদব। কি বেদব দেখছো, রাস্তাঘাটে এরকম বাচ্চা পোলাপান বিড়ি টানে। কেমন এলাকায় আসলাম, অশিক্ষিত এলাকা, যেখানে সেখানে পোলাপান বিড়ি খায়।
চতুর আলী স্যার আপনি ঠিকই বলছেন। এই তার বাবার নাম কি? এই তার বাবার নাম কি?
বাপের নাম দিয়ে কি করবেন, রিলিফ দিবেন নাকি?
কেমন বেদবের বেদব, আমি জিজ্ঞেস করছি কি আর ওই আমারে বলে রিলিফের কথা। ক তোর বাবার নাম ক।
কি করলো ও আমারে, কি করলো চিন্তা করছ? চিন্তা করছো তো কি করলো আমারে? আমার গালে চোর মারছে,
কি করছ তুই? কি করছ? কার চুলে থাপড় দিছস? নাম উনি চতুর আলী, জাফরান থাকে পুলিশে তোর লইব।
আমার গালে চোর মারে, চিন্তা করছো? এই এলাকায় আমার নিচে কোনো নেতা আছে? পুলিশ, আর্মি, ডিজি, ওসি, 12 বাল চালাই না আমি এলাকা ভরিয়া হামু, আমার গায়ে চোর মারে। হ্যাঁ
ও কাকু, কি হয়েছে এত চেতেন কে?
চেতুম না, চেতুম না, আমি চতুর আলী, আমি জাফলং থাকি, আমার গালে চোর মারছে, আমার চিনে ওই জাফলংয়ে আমার নিচে কোনো নেতাই নাই।
আপনি এরকম করতেছেন কে? আপনি কি পাগল হয়েছেন নাকি?
এই এলাকার সবাই বেদব, প্রত্যেকটা ছেলে পেলে বেদব। কি অশিক্ষিত এলাকায় আমাকে নিয়ে আসছিস? আগে জানলে তো আমি এখানে আসতামই না, সেই কুখান থেকে কুখানে আমাকে ইনভাইট করে, আমি যাই না।